যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত রাখতে ও যুব সমাজের শারীরিক ও মানসিক বিকাশের ক্ষেত্রে কাজ করে যাচ্ছে ক্রীড়া দপ্তর। শান্তিরবাজার মহকুমার ক্রীড়া দপ্তরের ইয়ুথ প্রোগ্রাম অফিসার সজল চক্রবর্তী ও sub division sports secretary চন্দন দাসের অক্লান্ত প্রচেষ্টায় যুবকরা প্রতিনিয়ত নানান খেলাধুলায় অংশগ্রহণ করছে। এরই মধ্যে এই দুজনের প্রচেষ্টায় সোমবার শান্তিরবাজার মহকুমায় বেতাগা সাইনবোর্ড এলাকায় স্পোর্টস অফিস সংলগ্ন জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করা হয়। এই প্রতিযোগিতায় দক্ষিণ জেলা তিনটি মহকুমা থেকে একটি করে পুরুষ এবং এই প্রতিযোগিতায় দক্ষিণ জেলার তিনজন এই প্রতিযোগিতায় দক্ষিণ জেলার তিনটি মহকুমা থেকে একজন করে পুরুষ ও একজন করে মহিলা খেলোয়াড়ের দল অংশগ্রহণ করে। ভলিবল এবং হ্যান্ডবল এই দুইটি ইভেন্টের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। এর মধ্যে ভলিবলে একটি এর মধ্যে ভলিবলে একজন পুরুষ, একজন মহিলা দল এবং হ্যান্ডবলে একজন পুরুষ, একজন মহিলা দল উত্তীর্ণ করে রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করলেন শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য। উদ্বোধকের পাশাপাশি উপস্থিত ছিলেন পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা সহ ক্রীড়া দপ্তরের অন্যান্য আধিকারিকরা। ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই খেলায় অংশগ্রহণকারী যুবক যুবতীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, F M twenty four.
Shantibazar sub ডিভিশনে আজকে হ্যান্ডবল বয়েজ গার্লস এবং ভলিবল বয়েজ গার্লসের সেভেন্টিন ইয়ার্স একটা ডিস্ট্রিক্ট এখানে প্রতিযোগিতা চলছে। এখান থেকে সিলেকশন হয়ে দুইটা টিম স্টেটে যাবে। চারটে team total, boys girls handball, boys girls ভলিবলের চারটে টিম স্টেট পার্টিসিপেট করবে।